আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাইরে যে যে জায়গাতে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি, দেশের স্বার্থে জনগণের স্বার্থে কথা বলছি। আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ ফলো করতেছি একটা বিষয়, আসলে বাংলাদেশকে তছনছ করে দিল কারা, বাংলাদেশ ধ্বংসের মুখে ফালাইল কারা? বিশেষ করে একটার পর একটা প্রশ্নের মোকাবেলা হচ্ছে বাংলাদেশ। জাতীয় সংঘের কাছে প্রশ্ন জবাবদিহি অবশ্যই করতে হয় বাংলাদেশের। তো বিশেষ করে কিছু কিছু কার্যকলাপ, কিছু কিছু ঘটনা আমার মনে হয় সবচেয়ে ঘৃণাজনক, সবচেয়ে নিকৃষ্ট কাজ। তো যে বা যারা এইগুলা করেন, আসলে আপনাদের চেয়ে বোকা এই বাংলাদেশে আর কোনো নাগরিক হইতে পারে না। বিশেষ করে এই যে কালকা যেই ঘটনাটা গেল, কালকে গেল কয় তারিখ? 5 তারিখ বঙ্গভবনের ঘটনা। কালকে 5 তারিখ গেল না? হ্যাঁ, কালকে 5 তারিখ, 5 ফেব্রুয়ারি 2025। কালকার যেই ঘটনাটা, আপনারা ভাবছেন জাতীয় সংঘের কাছে প্রশ্নের মোকাবেলা হবেন না, অবশ্যই বাংলাদেশ প্রশ্ন মোকাবেলা হইতে হবে। কারণ বঙ্গবন্ধুর স্মৃতি আপনারা রাখবেন না। এটা কি বঙ্গবন্ধুর বাবার বাড়ির সম্পদ না শেখ হাসিনার বাবার সম্পদ? এটা জনগণেরই সম্পদ। তো বিশেষ করে আসলে বঙ্গভবন না ভাঙ্গিয়া গরিব দুঃখী মানুষকে দিলেও গরিব দুঃখী মানুষ চলতে পারত, এটা বহন করতে পারত। যখন এটা কিন্তু একটা স্মৃতিস্বরূপ, এটা কিন্তু একটা ইতিহাস। বঙ্গভবনটা কিন্তু সাধারণ এক খামখেয়ালি বিষয় না, কারণ এটা প্রকৃতভাবে মুক্তিযোদ্ধার যারা আছে তাদের চেতনা, মুক্তিযোদ্ধার যারা আছে তাদের জাদুঘর, মুক্তিযোদ্ধার যারা আছে তাদের গৌরব। তো বিশেষ করে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের অপমান করলেন, বঙ্গভবন ভাঙলেন না, কিন্তু বঙ্গভবন যে কার্যকলাপটা করলেন, এই কার্যকলাপের প্রমাণ হয় যে মুক্তিযোদ্ধার যারা আছে তাদেরকে অসম্মান করা। বিশেষ করে একটা কাঁঠাল গাছ, ফল গাছ, ফল গাছটা সহ উড়াইয়া ফেলাই দিল। তার চেয়ে দুঃখ আর কি হইতে পারে? মানুষ যেমন জীব হয়ে জন্ম নিয়েছে, গাছও কিন্তু জীব হয়ে জন্ম নিয়েছে। এটা কিন্তু ডাইরেক্ট মার্ডার। একটা গাছ উফরাইলা উন্তি, মাটির থেকে উফরাইলা উন্তি, এটা কিন্তু ডাইরেক্ট মার্ডার।
তো বিশেষ করে অনেকের প্রশ্ন থাকতে পারে যে গাছ তুলে কাটে কেন? হ্যাঁ, কাটার বিষয় একটা, আর মাটির থেকে উপরাইলা উন্তি আরেকটা। তো যাই হোক, মুক্তিযোদ্ধাদের সচেতন, মুক্তিযোদ্ধাদের চেতনা, মুক্তিযোদ্ধাদের জাদুঘর ভেঙে দেওয়ার জন্য জাতীয় সংঘের কাছে প্রশ্নের পাত্র হয়ে দাঁড়াতে হবে বাংলাদেশ। তো বিশেষ করে কে বা কারা এগুলা করেন আমরা যে দেখি, খুব দুঃখজনক, খুব বেদনা, খুব কষ্ট হয়। এসব ধ্বংস করার আগে জাতি মরে যাওয়া অনেক ভালো। বিশেষ করে যেহেতু বঙ্গবন্ধুর বাবার সম্পদ না, শেখ হাসিনার বাবার সম্পদ না, কারোর বাবার সম্পদ না, সম্পদটা কার? আমরা জনগণের, আমরা জনগণের সম্পদ। আপনারা ভাঙ্গা সাহস কোথায় থেকে পাইলেন? কে দিল? তাহলে জনগণকে এই সম্পদ না ভেঙ্গা জনগণকে ডাইরেক্ট ফিটটা মারি নিলে কিন্তু অনেক ভালা। মুক্তিযোদ্ধার যারা আছে তারা পিটটা মারি নিলেও তারা এত মনে কষ্ট পাইতো না। তো মুক্তিযোদ্ধার যারা আছে তাদেরকে অসম্মানী করা আর বঙ্গবন্ধুকে অসম্মানী করা সেম। তো যদি জাতীয় সংঘের কাছে প্রশ্নের মোকাবেলা হইতেই হয়, কেন আপনারা এই কাজ করবেন? বাংলাদেশের একটা পরিচয় খুব গুরুত্বপূর্ণ, স্বাধীন বাংলাদেশ। তো আপনারা কি পরিচয় করতে চান? বাংলাদেশ কি ধ্বংস করে দিতে চান, না পাকিস্তানের রূপে নিতে চান, না জনগণকে মাইরা ফেলানোর জন্য চান, না বারবার একটা পরে একটা প্রশ্নের মোকাবেলা হতে চান? কি চান? বিশেষ করে আসলে বাংলাদেশকে নিয়ে ভাবনার টাইম আপনাদের নেই, বাংলাদেশের জনগণকে নিয়ে ভাবনা চিন্তা আপনাদের নেই। শুধু আপনারা নিজ স্বার্থে নিজেরই পকেট ভারী করার চেষ্টা করতেছেন, এগুলো আমরা বুঝি। তো বিশেষ করে খুব কষ্ট হয় যে মুক্তিযোদ্ধার যারা, যাদের কারণে আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশ পাইলাম, তাদেরকে তছনছ করা, তাদেরকে অপমান করা, তাদেরকে মারধর করা সবচেয়ে দুঃখর, এর চেয়ে দুঃখ আর হইতে পারে না। যদি আজকে কোনো সরকারের সম্পদ হইতো, সরকারের বাবার টাকা সম্পদ হইতো, তাহলে ভাঙ্গা লাইতেন। এটা কিন্তু আমরা জনগণের টাকা, এটা কিন্তু আমরা জনগণের একটা ইতিহাস। স্বাধীন বাংলাদেশ, মুক্তিযোদ্ধাদের গৌরব, মুক্তিযোদ্ধাদের চেতনা। কি করলেন? কেন বাংলাদেশ ধ্বংস করে দিতেছেন? কেন? বাংলাদেশের জনগণের কি ভুল আছে?
বাংলাদেশের জনগণ ডাইল ভাত খাইয়া বাঁচতে চায়। আপনাদের এই হাঙ্গামার জন্য বাংলাদেশের জনগণ বাঁচতে চায় না। এখন 99% জনগণ অতিষ্ঠ হয়ে পড়ছে। এই খুন, খারাপি, সন্ত্রাসী, চান্দাবাজি, হুমকি দামকি এগুলা দেখতে দেখতে জনগণ এখন অতিষ্ঠ হয়ে পড়ছে। জনগণ এখন আর এইসব শুনতেও চায় না, দেখতেও চায় না। আওয়ামী লীগ সরকার কি বক্তব্য দিল না দিল, এগুলা দেখার বিষয় আমাদের না। আমরা জনগণ, আমরা মাছে ভাতে বাঙালি। আমাদের মাথায় বাড়ি দেওয়া, মুক্তিযোদ্ধাদের মাথায় বাড়ি দেওয়া, বঙ্গভবন ভাঙ্গা, গাছ উপড়াইলাউনি সব এক সমান। তো বিশেষ করে দেশকে যারা ভালোবাসেন, দেশের জনগণকে যারা ভালোবাসেন, অতি দ্রুত তাদের ভাঙলো কেন, তারা কেন এই অপমানটা করলো, কেন এটা তছনছ করে দিতে হইল, কেন মুক্তিযোদ্ধাদেরকে মারলো, কেন জনগণের উপরে জনগণের সম্পদ ধ্বংস করে দিল, এগুলা বিচার দাবি কামনা করি। কারণ এগুলো আসলে কি বলবো, বলার ভাষা আসলে মুখে দেওয়া হারাইয়া ফেলাইছি। কারণ আমরা জনগণের কিন্তু ভালো ভুল আছে না, জনগণের ভুলের খেসারত জনগণই দিতে হয়।